নমস্কার। আমরা লক্ষ্য করেছি যে এমন অনেক বাংলা সাহিত্যপ্রেমী আছেন যারা অনলাইন লেখা পড়তে অতটা পছন্দ করেন না। আবার এমন সংখ্যক মানুষও আছেন যারা অনলাইনে পড়েন বটে, কিন্তু হাতে একটা বই পেলে আরও ভালো লাগে। ঠিক তাদের জন্য, সেই পাঠকদের জন্য আসছে ডাকবাংলার প্রিন্ট সংখ্যা। কলকাতা বইমেলা দু হাজার চব্বিশে এই ম্যাগাজিনটি পাওয়া যাবে আজকাল প্রকাশনী স্টলে। আজকাল থেকে বেরোচ্ছে এই ম্যাগাজিনটি এবং ডাকবাংলার সঙ্গে আমি যেহেতু যুক্ত এবং আমার একটি গল্প তো আছেই, একটি ছোট গল্প আছে, তাছাড়া আরও বহু বিশিষ্ট মানুষের গল্প, কবিতা, প্রবন্ধ আপনারা এই সংখ্যায় পাবেন। আমি মুখিয়ে আছি কখন ডাকবাংলার এই বইমেলার সংখ্যাটি হাতে পাবো এবং আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আমি থাকবো ডাকবাংলার স্টলে, অর্থাৎ আজকালের স্টলে। আপনারা আসলে দেখা হবে। সব কবে থাকছি, কোন সময় থাকছি, সব ভবিষ্যতে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে এই বইমেলায়।